আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রডের হিসাব জানানোর চেষ্টা করব। অনেকে আছেন যারা বাড়ি তৈরি করতে চান, রডের হিসাবটা জানতে চান, বাড়ি তৈরি করার ক্ষেত্রে কতগুলি রড লাগবে, একটি পিলারের মধ্যে কতগুলি রড লাগবে, বেজের মধ্যে কতগুলি রড লাগবে, এই বিষয়গুলো কিন্তু অনেকেই প্রশ্ন করেন। আপনারা নিজেরাই হিসেব করতে পারবেন। আমি যে ফর্মুলাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সহজ পদ্ধতিতে আপনারা বের করতে পারবেন সহজেই। এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ হিসাবটি বুঝতে পারবেন। অবশ্যই আপনারা যারা বাড়ি তৈরি করতে চান বা রডের হিসাবটি যদি আপনারা জানতে চান, ভিডিওটি কন্টিনিউ করেন, স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখেন। যে কোনো সাইজের রড হতে পারে, চিকন মোটা যাই হোক না কেন, যে কোনো সাইজের রডের হিসাব আপনারা সহজেই বের করতে পারবেন। আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করবেন, আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ আমি দেখানোর চেষ্টা করতেছি। যদি রডের হিসাব আপনারা বের করতে চান, রডের যে ডায়াটা আছে, ডায়া হচ্ছে আপনার রডের যে মাথাটা আছে, এটাকে আমরা ডায়া বলি। আমি দেখানোর চেষ্টা করতেছি। অন্য জায়গায় অন্য জেলায় হয়তো অন্য নামেও পরিচিত থাকতে পারে, আমি যেটাকে ডায়া বলে থাকি। তো এইটাকে ডায়াটাকে আপনার গুণ করতে হবে। এটা যে রড আছে, রডের যে ডায়া আছে যতটুকু মোটাই হোক না কেন, হতে পারে দশ মিলি, হতে পারে ষোলো মিলি, হতে পারে বিশ মিলি। তো এক্সাম্পল উদাহরণস্বরূপ আপনাদেরকে একটি পিলারের হিসাব বের করে আমি দেখানোর চেষ্টা করব। ধরেন আপনি ষাটটি রড দিয়ে একটি Pillar তৈরি করবেন। এখন ষাটটি রড দিয়ে যদি একটি Pillar তৈরি করা লাগে, তাহলে এই ক্ষেত্রে এই পিলারটার মধ্যে কতটুকু রড লাগবে আপনাদেরকে উদাহরণস্বরূপ বোঝানোর চেষ্টা করতেছি। ধরুন দশ মিলি রড দিয়ে আপনি একটি Pillar তৈরি করবেন। দশ মিলি রড এবং পিলারের উচ্চতা হবে আপনার পনেরো ফিট। যদি পনেরো ফিট পিলারের উচ্চতা হয়, এক্ষেত্রে সর্বপ্রথমে আপনার ষাটটে রডে কয় ফিট রড লাগতেছে এটা আগে হিসাবটা বের করতে হবে। যদি পনেরো ফিট করে হয় ষাটটে রড, তাহলে পনেরো গুণ ষাট দিতে হবে। দিলে এখানে দেখেন ষাট চলে আসছে। এটা হচ্ছে আপনার সর্বমোট লাগতেছে ষাট ফিট রড কিন্তু সর্বমোট আপনার লাগতেছে এই পিলারটার মধ্যে উদাহরণস্বরূপ। তো এটা আপনার মনে রাখতে হবে। তারপর এটাকে এটি দিবেন, সর্বমোট ষাট ফিট লাগতেছে, এই হিসাবটা আমরা করে নিলাম। এখন আমি যে বলেছিলাম যে রডের যে ডায়াটা আছে, অর্থাৎ যদি রডটা দশ মিলি, আমি কিন্তু দশ মিলির হিসাব করতেছি, তাহলে দশ হচ্ছে রডের ডায়া, অর্থাৎ যে রাউন্ডটা আছে মোটা, এটা হচ্ছে দশ এবং এটাকে আমরা ডায়া বলি। এই ডায়াটাকে দশ যদি হয় তাহলে দশ আপনার গুণ দশ দিতে হবে।
দশ গুণ দশ দিলে যে সংখ্যাটা আসে দেখতে পাচ্ছেন দশ দশে কিন্তু একশো। তো এইটাকে কিন্তু আবার বাগ দিতে হবে, এটাকে বাগ দিতে হবে আপনার পাঁচশো বত্রিশ দশমিক টু। এই যে পাঁচশো বত্রিশ দশমিক টু এটা হচ্ছে সূত্র। এটাকে দিয়ে যখন বাগ দিবেন তখন এখানে আপনার যে সংখ্যাটা আসছে এই সংখ্যাগুলো এখানে হচ্ছে এক ফিট রডের ওজন কিন্তু এখানে বের হয়ে গেছে। এই যে সংখ্যাগুলো আসছে এটা হচ্ছে এক ফিট রডের ওজন। যদি এখানে যেহেতু আমার এক ফিট রডের ওজন এখানে বের হয়ে গেছে, এখন আমার গুণ দিলেই কিন্তু সম্পূর্ণ হিসাবটা কিন্তু বেরিয়ে আসবে। তো আমি এখানে গুণ দিয়ে দিব, এখানে কিন্তু আমার সর্বমোট কিন্তু রড লাগতেছে ষাট ফিট। তো ষাট দিয়ে যদি আমি এখানে গুণ দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগারো দশমিক সাতাইশ পয়েন্ট, অর্থাৎ এখানে কিন্তু আপনার এগারো কেজির উপরে আছে, অর্থাৎ এখানে কিন্তু বারো কেজি হয় নাই। এখানে প্রথম দুইটা সংখ্যা আপনার ধরলেই কিন্তু হবে, যে সাতাইশ যেটা আছে এটা ধরলেই কিন্তু হবে, বাকিগুলা ধরার প্রয়োজন হবে না। তো এখানে যে সাতাইশ, এগারো, এগারো দশমিক সাতাইশ, অর্থাৎ এখানে সাতাইশ থেকে যদি একশো পর্যন্ত হইতো তাহলে কিন্তু বারো কেজি কিন্তু হয়ে যেত, যদি পঞ্চাশ হইতো তাহলে কিন্তু সাড়ে এগারো কেজি কিন্তু হইতো। তো এখানে আশা করি বুঝতে পেরেছেন, এখানে এগারো দশমিক সাতাইশ পয়েন্ট আমি ধরতেছি, বাকিগুলা ধরার প্রয়োজন হয় না। তো এখানে সঠিক একটি হিসাব আপনারা কিন্তু পেয়ে গেছেন। তো এইভাবে যদি আপনারা বের করেন তাহলে দেখা যাচ্ছে আপনার প্রত্যেকটা রডের ক্ষেত্রে কিন্তু আপনারা হিসাব বের করতে পারবেন। যদি আপনারা এই ষোলো মিলি রডের হিসাব বের করেন তাহলে আপনার দিতে হবে, আমি যে বলেছি যে ডায়া দিয়ে গুণ দিতে হবে, তো ষোলো ধরেন ষোলো মিলি রড, ষোলো, হ্যাঁ ষোলো গুণ ষোলো যদি দেন তাহলে এখানে কিন্তু দেখেন আপনার দুইশো ছাপ্পান্ন কিন্তু চলে আসছে। এটাকে আবার বাগ দিতে হবে এই যে পাঁচশো বত্রিশ, আপনার যে কোনো রড হতে পারে, যে কোনো রড হোক, হোক চিকন হোক মোটা, এই যে পাঁচশো বত্রিশ দশমিক টু দিয়ে কিন্তু বাগ দিতে হবে, পাঁচশো বত্রিশ দশমিক টু। রডের ডায়াটাকে ডায়ার হিসাবটা বের করার পরে পাঁচশো বত্রিশ দশমিক টু দিয়ে বাগ করবেন, বাগ করার পরে কিন্তু কেজির হিসাব বের হয়ে যাবে প্রতি ফুটের কেজি। এখন এই যে আপনার ষোলো মিলির যে হিসাবটা, ষোলো মিলির মধ্যে এক ফিট রডের ওজন এখানে বের হয়ে গেছে। এখন যদি ষাট দিয়ে দেন, যেহেতু আমি বলেছিলাম পনেরো ফিট উচ্চতা, ষাট ফিট রড মোট লাগতেছে, ষাট দিয়ে যদি আবার গুণ দেওয়া হয় তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আটাইশ দশমিক ছিয়াশি পয়েন্ট, অর্থাৎ এখানে প্রায় উনত্রিশ কেজির মতো কিন্তু ছিয়াশি পয়েন্ট প্রথম দুইটা আমি বলেছিলাম ধরতে হবে। যদি একশো হয়ে যেত তাহলে কিন্তু বরাবর উনত্রিশ কেজি কিন্তু হয়ে যেত। তো প্রায় উনত্রিশ কেজির কাছাকাছি কিন্তু চলে গেছে আটাইশ দশমিক ছিয়াশি পয়েন্ট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এটা আমি আপনাদেরকে সঠিক একটি হিসাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, কারণ এভাবে যদি আপনি হিসেব করেন, দেখা যাচ্ছে আপনার একুরেট একটি হিসাব আপনারা পেয়ে যাবেন রডের হিসাব বের করার ক্ষেত্রে। এভাবে আপনারা সম্পূর্ণ হিসাবটাই কিন্তু বের করে নিতে পারবেন। আপনার রিংটোন Pillar সহ বেজ সহ রডগুলো আগে রডের সম্পূর্ণ রডের হিসাব যদি আপনারা আগে করে নেন কত ফিট রড লাগতেছে, এই হিসাবটা বের করার পরে আমি যেভাবে বলেছি ডায়াটাকে আপনার আগে গুণ করে, তাহলে গুণ করার পরে যে সংখ্যাটা আসবে এটাকে বাদ দিয়ে তারপর আবার গুণ দিতে হবে আপনার এই আপনার যে ফুট আছে এই ফুট দিয়ে গুণ দিলেই কিন্তু আপনার সম্পূর্ণ হিসাবটা বের হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পারবেন আমার এই চ্যানেল থেকে। রাজমিস্ত্রি কাজের বিষয়ে ভিডিও তৈরি করি এবং হিসাব নিকাশ খরচ সম্বন্ধে জানানোর চেষ্টা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।